ইউক্রেন সীমান্তে বেলারুশের নতুন বাহিনী, ট্রাম্পের ডুবোজাহাজের মোকাবিলায় পুতিনের কৌশল। দুটি পরমাণু অস্ত্রবাহী ডুবোজাহাজ রাশিয়ার কাছাকাছি মোতায়েন করেছে আমেরিকা, জানালেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। আমেরিকাকে রুখতে রাশিয়ার কাছেও রয়েছে যথেষ্ট সংখ্যক পরমাণু অস্ত্রবাহী ডুবোজাহাজ, ট্রাম্পের হুঁশিয়ারির পাল্টা মস্কো। এবং জামায়াতের আমিরের ওপেন হার্ট সার্জারির কাজ সম্পন্ন। ইউক্রেনের রাজধানীতে ক্ষেপণাস্ত্র ড্রোন হানা রাশিয়ার, নিহত ৩২, কি বললেন ডোনাল্ড ট্রাম্প? ট্রাম্পের আলটিমেটাম উড়িয়ে দিলেন পুতিন, যুদ্ধবিরতি অনিশ্চিত। হাসিনাকে দেশে ফেরাতে ঢাকায় আওয়ামী লীগ ক্যাডারদের প্রশিক্ষণ। মানিকগঞ্জে প্লাস্টিক কারখানার আগুন, ৬০ কোটি টাকার ক্ষতির আশঙ্কা। ৩৩ বছরের অপেক্ষার অবসান ঘটিয়ে জাতীয় চলচ্চিত্র পুরস্কার পাচ্ছেন শাহরুখ খান। ইন্ডিগো ফ্লাইটে সহযাত্রীর চড় খাওয়ার পর নিখোঁজ এক ব্যক্তি, দাবি পরিবারের। জিম্মিরা মুক্ত না হলে গাজায় লড়াই চলবে বিরতিহীনভাবে, হুঁশিয়ারি ইসরায়েলি সেনাবাহিনী প্রধানের। এবং থাইল্যান্ডে ঝড়ে ৬ জনের মৃত্যু। চমক বাংলার প্রতিদিনের নিত্য নতুন আপডেট খবর পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক করে শেয়ার করে দিবেন বন্ধুদের মাঝে। ধন্যবাদ।